হাতির হানায় মৃত্যু এক এলাকায় ব্যাপক চাঞ্চল্য, নষ্ট বিঘার পর বিঘা ধান ও সবজি চাষ। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কুলটিকরী এলাকার বালিগেড়িয়া লোধাপাড়ায় মঙ্গলবার ভোরে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। হঠাৎ দুটি হাতি গ্রামে ঢুকে পড়ে। সেই সময় বাড়ির উঠোনে থাকা বাসিন্দা জয়া আড়ি, বয়স আনুমানিক 70 বছর, হাতির সামনে তিনি পড়ে যান। প্রত্যক্ষদর্শীদের দাবি, দৌড়ে পালাতে না পেরে হাতিগুলোর একটির শুঁড়ের আঘাতে তিনি মাটিতে পড়ে যান। এরপর হাতিটি পা দিয়ে চাপা দিয়ে তাকে মৃত্যু নিশ্চিত করে। ঘটনার কিছুক্ষণ পর ওই দুই হাতি কুলটিকরী বাজারের দিকে এগিয়ে যায়। পথের ধারে সকালবেলা হাঁটতে বেরোনো আরও এক ব্যক্তি অল্পের জন্য প্রাণে রক্ষা পান। পরে বনদপ্তর সূত্রে জানা যায়, হাতি দুটি বর্তমানে দুর্গাহুড়ি জঙ্গলে অবস্থান করছে। মৃতদেহ উদ্ধার করে সাঁকরাইল থানার পুলিশ ভাঙ্গড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তারপর ময়না তদন্তের জন্য দেহ ঝাড়গ্রাম মর্গে পাঠানো হয়। জয়া আড়ির পরিবার জানিয়েছে, ঘটনাটি ভোরবেলায় ঘটে এবং তাদের চোখের সামনে এই দুর্ঘটনা ঘটে যাওয়ায় তারা সম্পূর্ণ ভেঙে পড়েছেন। পরিবারের দাবি, ক্ষতিপূরণ এবং একজন সদস্যকে সরকারি চাকরি দিতে হবে। বনদপ্তর সূত্রে আরও জানা গেছে, কেশিয়ারি ব্লকের কুলবনি এলাকায় থাকা একটি বড় হাতির দল থেকে বিচ্ছিন্ন হয়ে এই দুই হাতি কুলটিকরী এলাকায় ঢুকে পড়ে। গোটা গ্রাম জুড়ে এখন চরম আতঙ্কের পরিবেশ। রাত দিন পাহারা দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। গ্রামাঞ্চলে হাতির উপদ্রব ফের একবার নতুন করে সামনে এনে দিল মানুষের জীবন সংকটের করুণ চিত্র।
কিভাবে হয়েছে ঘটনাটা?
এই যে সকালে আমার শাশুড়ি বাইরে বাড়ি ছিল, তখন হাতি মেরেছে। আর
কিভাবে মেরেছে?
এই কাচড়ে মেরেছে হাতি।
কটা হাতি ছিল?
দুটা ছিল।
এটা কোন জায়গাটা?
এই বাইরে।
বাড়ির বাইরে?
বাইরের বাইরে।
আচ্ছা, দিয়ে পরিবারের আপনাদের কেমন অবস্থা?
পরিবারের এই যে অবস্থা খুব ভালো নাই অবস্থা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেমন আমার পরিবারে একটা ধরুন কাজ যে কোনো পায়।
সরকারি?
সরকারি ক্ষতিপূরণ, সরকারের পাশে অনুরোধ যেমন ক্ষতিপূরণ পায়।
যিনি মারা গেছেন আপনার কে হয়?
আমার শাশুড়ি হয়।
আপনার কি নাম?
আমার বাসন্তী আড়ি।
শাশুড়ির কি নাম?